আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমরা একটু বেড়াতেই যাইতেছি, বেড়াতে মানে ননদের বাড়ি। আর ছেলেরা আমার ভাগ্নিরাও এখানেই ছিল, সবাই কাল গেছে বিকালবেলা। বিথির বাবা একটু আগাই দিয়ে আসছে। তো খাবার আর কি, ফল মিষ্টি বাচ্চারা যেগুলি যেগুলি খায় সব কিনে দিয়ে দিচ্ছে। আজকে আমি আর বিথির বাবা যাব, যায় দুপুরে খাওয়া দাওয়া করে ওদের বাচ্চাদের নিয়ে আসবো। তাই আমি আর বিথির বাবা যাইতেছি। তো বন্ধুরা, ফাইজা ব্লগে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন যাই, আমরা বেড়ায় আসি ছোট বোনের বাড়ি থেকে ননদের বাড়ি।
মামা গেলাম।
কনসার্ট হইব নাকি এনে? মনে হয় রাইখ হয়ে মরে। হ্যাঁ, এই জায়গা রাখো, ওই তো আইসা পড়ছে। নামো।
দেখো ওই কচু গাছ কত সুন্দর হয়েছে, কচু গাছ একেবারে মিশমিশা হয়েছে।
হ্যাঁ, ও ওই যে এর ভিতরে সুরা সাপটি আছে না?
হ্যাঁ, ময়লা এই যে ধুলাবালির।
হ্যাঁ, এই জায়গায় গেলে ভালো হয়। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। আপনারা কি ভালো আছেন নাকি? হ্যাঁ ভালো আছি। আম্মা ভালো আছেন?
আপনি কি মাছ মারছেন নি?
আর মাছ নাই। পুকুরে নামছিলেন? নাও মিম লয়ে যাও ঘরে। এখন তো সবাই ঘরে
এটা কি রান্না বান্নার আয়োজন করতেছেন নি?
রান্না করার আয়োজন গুছাই রাখছে, রানবো।
তাই তো দেখি।
সব সাজাইছে তো আবার সুন্দর করে দেওয়া যায়।
ওর কাজ গোছ গাছ আছে, সে রান্নাঘর কি সুন্দর লেপে বসে সুন্দর করে দেখে।
বসেন যায়।
আমের ফুল তো ভালোই আইছে দুলাভাই গাছে।
ওই যে ওই ওটা ওই ওটা ওই যে পাশে ওই পাশে ওই পাশে
ধর না ধর না। হ্যাঁ, ওই যে ছোট না, ছোট ছোট গাছে সুন্দর আমের বলেছে, আমের গুটি হয়ে গেছে।
হ্যাঁ,
দুটো মিলে করলাম।
হুম,
এক খোটা এক খোটা গাছ, কলমের গাছ তো
ছোট গাছে আম ধরে।
এই যে এই যে এটা কলম এই যে এটা।
পুকুরে কি মাছ মারছেন নাকি দুলা ভাই?
নামছিলাম তা পাইনি, পুকুরের পাতায় ভরে গেছে, কই টই আছে।
খালি পাও পারে। খুবই এখন মাছ মাইরা অস্থির হয়ে গেছে, নাইবার দেবো।
ছাড়ছি, উনি রাঁধছে না, তাইলে খাইয়া টেয়া যাবে না। মাছ না নটকাও না, এই কেবল উঠে।
মাছ না নটকাও না, কোথায় যা পাচ্ছে। এখনই গরম লাগে গো না, কি গরম পড়ে সারছে।
হুম।
আইসে সেটা তো দেরি করলে না, বৈশা পড়লে চুলে পারি।
হুম, না তো এই যে আজকে তো জুম্মার নামাজ আজান দেখে একটু আগে দিছে, তাও একটা বেজে সারছে।
ও
আমি রান্না করি, তুই গোসল টুসল করে সবই করো গা, বাইরে তো কত কাজ থাকে।
থাক, এই তো এই নাও পানি রান্ধো, তোমার হাতে চচ্চড়ি মজা হয়।
একবার চুলা ধরলে এটা জ্বলে অনেক সুন্দর, না?
হ্যাঁ, মাটি ছিল তো
হুম,
বলে সুন্দর।
মাটির চুলে খাবার সবই ভালো হয়। তো রান্না করতেছি, রান্না কি কি আমার ছোট বোনে গুছাই নিচে দেখাই। এলে এখন হলো চচ্চড়িটা রান্না করবো। এই যে ছোট মাছ, নদীর মাছ, আর হইলো এই হ্যাঁ এই যে মুরগি রান্না করব, আর সিম ভাজি, হ্যাঁ গাছের সিম।
নদীর মাছ বাজারেতে সকালে আনছে। বাইস্তারা তো ঘুরে মাছ খাইব না। হ্যাঁ, গাছের সিম। আর নিচে আলু বেগুনের চচ্চড়ি আমার মেয়ে ধুইছে তো, আলুটা উপর উঠছে।
হুম, এই ছোট মাছ চচ্চড়ি করবো, এটা দিয়ে সবজি দিয়ে, আলু বেগুন দিয়ে, আর মুরগি রান্না, সিম ভাজি।
হ্যাঁ, আলু বেগুন।
ভাত কি করে খাবো না?
প্রথমে শুরু করো গাছের সিম, বাড়ির
হ্যাঁ,
হুম,
গাছের।
তাহলে এই যে বোনের বাড়িতে আইলাম, এই যে রান্না করছে নদীর গুড়া মাছের চচ্চড়ি, তারপরে বাড়ির গাছের এই যে সিম, সিম
হুম হুম, সিম ভাজি।
এই যে বীজ চালা সিমগুলি
ভাজি করছে, আর
হ্যাঁ, এটা ভালো লাগবে তো,
খাইতে অনেক মজা লাগে।
বাচ্চারা আছে তো এই যে মুরগির মাংস রান্না করছে।
বাচ্চারা খাইছে সবাই।
হ্যাঁ,
তাহলে তুইও বসতি আমার সাথে,
না তোমরা খাও, আমি একটু পরেই খামানি।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
খিদা লাগে নাই?
না, অনেক বেলা করে খাইছি তো।
আজকে সকালেরটা দেরি হয়ে গেছে।
হ হ, দেরি হয়ে গেছে। তা তো কোনো পিঠা ফুটা বানাইলাম না,
হুম,
তোমরা থাকবা না কইতা চাও।
না কাজ আছে।
দেশে একটা জিনিসই মজা, খাওয়া দাওয়া করে মজা, সব কিছু টাটকা।
হ্যাঁ, গাছে টাছে নেই ই করলাম, বাজলাম।
হুম, সে ভালো হয়েছে সিম ভাজি।
হুম,
ভাই তো আবার বড় মাছ গোছের পাগল না, ভাই তো আবার খালি বাজি গুড়া মাছের চচ্চড়ি, তুমিও তাই
হয় এটা খাইবার চাই না। হুম,
আমি বড় মাছ মাংস এগুলা খুব একটা পছন্দ করি না, খাই।
পছন্দ কর না। পোলা পানের তো প্রিয় মাংস হইলে আর আর কিছু লাগে না। আমার দুই মেয়ে, আমার বাইস্তারা।
আজকে হইলে একবারে দেশের বাঙালি খাবার খাওয়াইতেছি তোমাকে।
হুম,
এই তো ভালো,
কোনো পিঠা হাটা নাই, কোনো পোলাও মাংস নাই।
সরষে দেশে হয়েছে,
আমার ভাই বউ সরসরি বরাবরই ভালো করে রান্ধে, এর জন্য ও আইসলো দেহা আইসার সাথে সাথে চুলা পারে বইল, কই রান্ধো তাহলে সরসরি রে।
এই তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ সব সারলাম।
তুমি গোসল করে আইলা, সব বাচ্চারা খাইলো।
হ্যাঁ
নাও মাছ খাইলাম, একদম জম্মের মজা হয়েছে। আর চরচরি ভাতে তো খামো, এটা চরচরি দেয়া।
খাও
সরষেটা ফাটাফাটি হয়েছে।
সত্যি।
তাহলে
ওই তো
হুম, জম্মের মজা হয়েছে।
নদীর মাছ তো, এর জন্যে স্বাদ।
হুম,
এরকম খাউন খাইলে মনে করো মুখে রুচি ফিরবো না।
রুচি না থাকলে রুচি হয়ে যাবো না,
হুম
একদম গ্রামের ন্যাচারাল খাবার।
মাংস তরকারি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম হুম
নন্দে ভাই বুড়া মিলামিশে রাঁধছি।
তাহলে তো মজা হওয়ার কথাই।
হুম,
ননদ এবারে মিলাম রাঁধছ।
ভাত নিবে না? নিবে কি বেলা করে তুমিও খাইছাও, ওই জন্যে বড় পেট।
মজা হয়েছে সরসরি, সেই মজা, দারুণ মজা হয়েছে সরসরি।
মাংস তরকারি নাও,
এখন তো ফাল্গুন মাস শুরু হয়ে গেছে,
হুম ফাল্গুন মাসের মনে হয় সাত আট তারিখ,
ফাল্গুন মাসের জন্য গরম লাগতেছে অলরেডি, তাই
গরম লাগতেছে।
সাত তারিখ মনে হয় হয়ে গেছে না ফাল্গুন মাসের।
না?
আট তারিখ।
আট তারিখ আর তারপরে আমাগো বাড়ি তো আবার খোলামেলা, রোদ লাগে প্রচুর, এর জন্য গরমটা বেশি।
তো খাওয়া দাওয়া করে আমরা এক জায়গায় যাব। তো আমার এই বোনের বাড়ির এই এলাকাটার মধ্যে গেরস্থ বেশি আর কি, গেরস্থ সংখ্যা বেশি, এরা বেশিরভাগই কৃষক, চাষবাস করে।
হ্যাঁ এই যে
তো এই এলাকায় সরষা ভালো পাওয়া যায়। তো আপনারা তো দেখেন আমরা ভিডিওতে যে রান্নাগুলো করি এটা তো সরিষার তেল দিয়ে রান্না করি, তো বেশিরভাগই আমরা ভাঙ্গা তেলই করি।
হ্যাঁ
তো সরিষা হপায় উঠতেছে আর কি, নতুন নতুন সরিষা।
মানে এটি নতুন নতুন সরিষা।
তো দেখি আর কি কোথাও থেকে যদি কিছু সরিষা কিনতে পারি তাহলে এখান থেকে ভাঙ্গাই নিয়ে যাব।
হ্যাঁ, এই যে পাশেই আছে বাঙালিয়া জায়গা।
তো এই চিন্তা ভাবনা আছে, একজনের সাথে কথাও বলছি, তার বাড়িতে যাম, দেখি আর কি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা যে বলি রান্নার সময় যে খাঁটি সরিষার তেল আসলে কীরকম খাঁটি, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে খাঁটি কিনা।
ওই খাওয়া দাওয়া করে একটু জিরাই এনে। ওই যে আমাগো দেখো না, নিজে তো ক্ষেত খোলা নাই, এই যে চাষি শাশুড়ি গো সব করি যাবা সব আইনা আমাকে দুয়ারে রাখছে।
হুম,
এখন সিজন বত্তরালা বাড়ি সবাই।
হ্যাঁ, সর্ষের টাঙ্গা টাঙ্গা
হ্যাঁ।
সরিষা নিয়ে এলাম এই যে এক বাড়ির থেকে। এই যে সরিষা, এখানে বিশ কেজি সরিষা নিয়ে এসেছি, বিশ কেজি। মেশিনে দিব, তারপরে আপনাদের সব দেখাবো। এই যে এই দিক দিয়ে সরিষার তেল বের হচ্ছে, আর ওই পাশ দিয়ে খোল বের হচ্ছে, আর এই যে উপরে সরিষা দিচ্ছে। হপায় এক ডলা হইলো, হপায় এক ডলা দিছে, একটা ডলা দেওয়ার পরে এই রেজাল্ট। তারপরে ভাঙ্গান শেষ হলে আপনাদের ফাইনাল তেলটা দেখাবো।
তাহলে এই যে সরিষা ভাঙ্গাই নিয়ে আসলাম, এ জায়গায় হলো খৈল, আর এই যে হলাম তেল। তেল হয়েছে এলাম এই সাড়ে সাত কেজি, আধা মন সরিষায়।
আধা মন মানে বিশ কেজি সরষে।
হুম, সাড়ে সাত কেজি তেল। আর এই যে এখানে খৈল আছে এলাম বারো কেজি, সাড়ে বারো কেজি। হুম,
এই খোলটা কাজে লাগবে এই যে গাছগাছালির।
হয় খৈল এগুলা গাছ গাছালির গোড়ায় দেওয়া যায়, তারপরে অনেকে অনেকভাবে ব্যবহার করে এটারে।
হুম।
আবার দোকানে যদি আমি দিয়ে আসতাম তাহলে যে বাঙ্গানের টাকা রাখতো না, এটা মাপ, আবার উল্টা আরো দিত, কারণ পঁচিশ টাকা কেজি হিসেবে এরা ধরে দিত, মানে আরো কিছু টাকা ফেরত দিত আর কি, খোল যদি দিয়ে আসতাম।
ওটা দিত।
কারণ এরা পঁচিশ টাকা দর হিসেবে আর কি খোল রাখতো। আর এই তেল ভাঙ্গাইতে লাগছে এলাম আট টাকা কেজিতে।
তো বন্ধুরা, এই এখন আমরা বাড়িতে চলে যাব, এই রাত হয়ে গেছে, হ্যাঁ সন্ধ্যা আর কি।
হুম, এই সন্ধ্যা আর কি,
আরো আগে চলে যেতে পারতাম, এই যে তেল ভাঙাইতে গেছে দেখে একটু দেরি হইলো। তো বাড়ি তো কাছেই, অটোতে উঠলে মাত্র দশ মিনিট লাগে, দশ পনেরো মিনিট লাগে।
দশ পনেরো মিনিট। হ্যাঁ।
তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ব্লগটা যদি ভালো লাগে ফাইজা ব্লগ, তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।